ইউনিয়ন কাউন্সিলে পুরো ইউনিয়ন কাউন্সিল, পুরো পৌরসভা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের 50 বছরের ইতিহাসে এই কয়েক বছর ছাড়া এগুলো দেখা যায় না। আর এই নির্বাচনগুলো তো অত্যন্ত কন্টেস্টেড ইলেকশন হয়। এখন জেলা পরিষদে যদি অন্য কোনো দল না যায়, ছোট বড়, শুধু আমরা কয়েকটা দলের উপর ডিপেন্ডেন্ট না, আমাদের এখানে 39টা দল আছে। তারপরে ধরেন অর্ধেক দল পার্টিসিপেট করবে, বাকি অর্ধেক দল তো পার্টিসিপেট করতে পারে বা করবে বা করছে, I don't know. তো আমার মনে হয় যে ইলেকশন কমিশনকে এটাকে একটু খতিয়ে দেখা দরকার যে কেন এতগুলো জেলা পরিষদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আইনে আছে, আইনে ঠিকই আছে, আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। কিন্তু আমি জানতে চাইব যে ইলেকশন কমিশন যে কোন জায়গাটা সমস্যা হচ্ছে। আমার এতগুলো পলিটিক্যাল পার্টির সাথে আমার কথা হলো, তারা কেন পার্টিসিপেট করছে না, এই লোকাল ইলেকশনে কেন পার্টিসিপেট করছে না? জাতীয় সংসদ তো বুঝে গেলাম যে একটা বড় ধরনের পলিটিক্যাল পার্টি, এখানে কেন করছে না? তো সেটা কাজেই আমার মনে হয় যে এটা তাদেরকে একটা খতিয়ে দেখা উচিত ওনাদের নিজেদের ইন্টারেস্টে। তাই এবারে রোডম্যাপ তো গতানুগতিক রোডম্যাপ। এখানে তো আমাদের সময় তো কতগুলো চ্যালেঞ্জ ছিল। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা সময় মতো ভোটার তালিকা শেষ করতে পারবো কিনা, কারণ অনেকের সন্দেহ ছিল সেই ব্যাপারে। কাজে ওইটাই আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ভোটার তালিকা শেষ করা। এবং আমরা যে কথা বলেছিলাম যে 2008-এর মধ্যে ইলেকশনটা হবে, সেই টাইম মেনটেন করা। তো আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল ওই ইলেকশনটা অনুষ্ঠিত করার আর ভোটার তালিকা শেষ করার। সেই রকম বড় চ্যালেঞ্জ তো এখানে নাই। এখানে একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে ইলেকশন কমিশনেরও এটা হয়তো বলা যায় যে এটা কাজ না, যে কে আসবে কে আসবে না, কাকে আনতে হবে কাকে আনতে হবে না, পলিটিক্যাল ডিসপেন্সেশনের যে প্রবলেম। কিন্তু ইলেকশন কমিশন চেষ্টা করতে পারে সরকারের সাথে কথা বলে অন্যান্য আরও কিছু অ্যাসুরেন্স দিয়ে যাতে সবাইকে কনভিন্স করা যায় যে নির্বাচন কমিশন তার জায়গায় একটা ভালো নির্বাচন করতে চাচ্ছে। সেই জায়গাটাতে কিছুটা এখানে ঘাটতি রয়েছে যে তারা যখন লিখে দিচ্ছে যে ইচ্ছুক মাত্র, সেই জায়গাতে আমার একটা অবজারভেশন আছে যে এটা ইলেকশন কমিশন না লিখলেও পারত, এই শুধুমাত্র ইচ্ছুক দল নিয়ে, তার মানে আমার আর কিচ্ছু করণীয় নাই, আমি যা করেছি করেছি। হ্যাঁ, আইনগতভাবে ইলেকশন কমিশন কিছু করণীয় নাই, কিন্তু আমি যখন একটা বডি সবাইকে আমি নির্বাচনে আনতে চাই, তাহলে আমিও চেষ্টা করবো যে আমার তরফ থেকে কী কী করা যায়। দরকার হলে আমি সরকারের সাথে কথা বলবো। সরকার যখন বলছে রুটিন কাজ করব, তাহলে আমাকে জানতে হবে যে তারা কী কী রুটিন কাজ করবে, অথবা আমাকে মানে Government এর কিছু প্যারাফার্নিয়া যেগুলো আছে তাদের একটা কন্ট্রোলে নিয়ে আসতে হবে, যাতে ইলেকশনের সময় আমি আশ্বাস দিতে পারি যে সব কিছু আমার কন্ট্রোল আছে। এখন ওনারা এক জায়গায় বলছেন, পত্রপত্রিকা দেখলাম যে পুলিশ বা অন্য ল এনফোর্সিং এজেন্সি তাদের কথা মতো কথা না শুনে তাহলে তারা পদত্যাগ করবেন। পদত্যাগ করাটা is not the answer. পদত্যাগ করাটা আনসার নয়। আনসারটা হচ্ছে যে আপনি আইনিভাবে কীভাবে এটাকে প্রয়োগ করবেন, আইনিভাবে নিজেকে কীভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন।